আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারাও ভালো আছেন। আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি আমি। এই গুরুত্বপূর্ণ কথাটি হলো, আমরা তো সবাই অনেকে গোসল করি, গোসল করি। গোসলের সময়, গোসলের তিনটা ফরজ আছে, মাত্র তিনটা, তিনটা ফরজ। এই তিনটা ফরজগুলো আমরা অনেকে করি না, হয়তো বা কেউ জানেন না, হয়তো বা জেনে অনেকে ভুল করে মনেও না থাকে। এই তিনটি ফরজগুলো আমাদের সবার করাটা অনেক গুরুত্বপূর্ণ, আমাদের মুসলমান ভাইদের, ভাই বোনদের সবার, মুসলমান ভাই বোনদের সবার এই গোসলের ফরজগুলো আদায় করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি হলো, আমরা সবাই গোসল করি। গোসলের সময় তিনটি ফরজ রয়েছে। তিনটি ফরজের মধ্যে এই তিনটি, 1 নম্বর হচ্ছে ভালোভাবে নাকে পানি দিতে হবে। দুই নাকে এভাবে ভালো করে উপর করে পানি দিতে হবে। একদম নাকের একটা নরম অংশ আছে ভিতরে, ওই নরম অংশ পর্যন্ত ওই গোসলের মানে পানিগুলো পৌঁছাতে হবে, না হলে আপনার গোসল সম্পূর্ণ হবে না। আর যে আমরা দ্বিতীয় ফরজটা হচ্ছে যা আমরা গলগলা করে পানি কি ভিতরে একদম গলার ভিতরে পৌঁছার মতন করে একটা কি গলগলা করতে হবে তিনবার করে। নাকেও পানি দিবেন তিনবার, গলগলাও করবেন তিনবার। একদম নরম স্থানে, গলার একটা একদম নরম স্থান, ভিতরে একদম গভীরে, যেটা কণ্ঠনালীর ভিতরে যেটা রয়েছে, একদম নরম স্থান, ওইটার মধ্যে পানি পৌঁছাতে হবে। ওইটার মধ্যে যদি পানি না পৌঁছান, তাহলে আপনাদের গোসল সম্পূর্ণ হবে না। এবং তৃতীয়টা হচ্ছে, আমাদের পুরো সমস্ত শরীর ধৌত করতে হবে, এমনকি মাথার মধ্যে যেটা একটা চুল, চুলের গোড়া পর্যন্ত শুকনো থাকতে পারবে না, চুলের গোড়া পর্যন্ত শুকনো থাকতে পারবে না। সবগুলো ভালোভাবে ধৌত করতে হবে। আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দিন, সবাই বলেন আমিন।
আমার একটা পাশের বাড়ির একটা চাচা মানে গোসল করতেছে পুকুরে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন, আমি তাকে বললাম, "চাচা, আপনি তো গোসল করতেছেন ঠিকই।" চাচা বললেন, "হ্যাঁ।" আমি বললাম, "চাচা, আপনার কি গোসল করছেন তো বুঝতেছি, গোসলের ফরজ কয়টি জানেন?" উনি বললেন, "হ্যাঁ, জানি।" আমি বলছি, "কয়টা?" উনি বলছেন, "তিনটা।" হ্যাঁ, তিনটাই ঠিক। তারপরে আমি জিজ্ঞেস করলাম, "তিনটাগুলো কি কি জানেন?" হদে, "হ্যাঁ, জানি।" আমি বললাম, "তাহলে বলেন।" হদে উনি বললেন, 1 নম্বরে হচ্ছে সাবান, 2 নম্বরে হচ্ছে গামছা, 3 নম্বরে হচ্ছে পানি। হায়রে কপালের দুখ, এখন তো আমি বেজে গেলাম, ফেঁসে গেলাম। উনি বললেন কি, গোসলের ফরজ হচ্ছে তিনটা, ঠিকই বললেন, কিন্তু গোসলের ফরজের মধ্যে যে তিনটা বললেন, ওই তিনটা হলো, উনি বললেন সাবান, গামছা, পানি। আমি বললাম, "হায় রে চাচা, আপনি তো এটা তো অনেক বড় ভুল করছেন। এই সাবান, গামছা, পানি তো না, গোসলের ফরজ হচ্ছে তিনটা মূলত। ভালোভাবে নাকে পানি দিতে হবে, তারপর গলগলা করে কুলি করতে হবে এবং পুরা সমস্ত শরীর ধৌত করতে হবে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে গোসলের ফরজ।" চাচা বললেন, "হায় রে, আমি তো জীবনে করি না এরকম। আমি মনে করতাম, বললাম, আমি মনে করতাম এই গোসলের ফরজ এই তিনটা, সাবান আর গামছা, পানি, এই তিনটাই সারা জীবন পড়ে আসলাম।" তো আমার চাচা অনেক খুশি হলেন আমার থেকে এগুলো জেনে। আমি চাচাকেও বললাম, তিনি তারপর থেকে এই আমলটি করতে শুরু করছেন। আশা করি আপনারাও এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আশা করি আমার যদি কথার মধ্যে যদি কোনো ধরনের যদি ভুল ত্রুটি থেকে থাকে, তা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি তা সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে সকলের গুনাহগুলি এবং সকলের গুনাহ ক্ষমা করে দিন, আমিন। এবং আল্লাহ যেন আমাদের এই কতগুলো গুরুত্বপূর্ণ আমলগুলো সবাইকে আমল করার তৌফিক দিন। সবাই বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।